আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাবের পুডিং। সারাদিন রোজা রেখে ইফতারিতে যদি এরকম কলিজা ঠান্ডা করার মতো একটা পুডিং থাকে তাহলে আর কোনো কথাই হয় না। তো খুব সহজে মাত্র তিনটি উপকরণে কিভাবে আমরা এই পুডিং তৈরি করে নিব তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজেই শিখে নিতে পারবেন। তো আমি নিয়েছি একটি পাতিল আর নিয়েছি ডাবের পানি। এখানে আমি একটি ডাবের পানি নিয়েছি, একটি ডাবের মধ্যে হাফ কেজি পানি হয়েছে, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। তো পানিগুলো একটু সেকে নিয়েছি, পানিগুলো অবশ্য আমরা একটু সেকে নিব। তো আমি পানিগুলো এক পাশে রেখে দিয়েছি। আর এখানে ডাবের যে শাঁসটা হচ্ছে আমি একটা কাঁটা চামচ দিয়ে আগে এঁকে নিব, তাহলে এগুলো আমরা খুব সুন্দরভাবে উঠিয়ে নিতে পারবো। এখন একটা চামচ দিয়ে হচ্ছে আমরা উঠিয়ে নেব, তাহলে এগুলো লম্বা লম্বা হবে, দেখতেও ভালো লাগবে। খুব সহজ এই পুডিং বানানো, কিন্তু খেতে ভীষণ মজার হয়, ছোটরা তো সবচেয়ে বেশি পছন্দ করবে। তা আমি হচ্ছে শাঁসগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই ডাবটা যেহেতু আমার বাড়ির থেকে আনা, ভীষণ মজার এই ডাবটা। এখন পানির মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব আগার আগার। এখানে হচ্ছে আমি হাফ চামচের চেয়ে কম আগার আগার নিয়েছি। বেশি যদি আমরা আগার আগার পাউডার দিই তাহলে পুডিংটা একবারে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আগারগুলো একটু মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিব হচ্ছে আমি এখানে 3-4 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। ডাবের পানি যদি মিষ্টি হয় তাহলে মিষ্টিটা একটু কমিয়ে দিবেন। এখন আমি চুলায় বসিয়ে দিব পাতিলটি। আর এই সময় হচ্ছে আমরা অনবরত নাড়ব, চুলা অন করে দিয়ে আমাদেরকে অনবরত নাড়তে হবে। নেড়ে হচ্ছে একটু বলক আসা পরে নামিয়ে নিতে হবে। আমি হচ্ছে 1 মিনিটের মতো ডাবের পানিগুলো ফুটিয়ে নিব। 1 মিনিটের বেশি সময় ফুটানোর দরকার নেই। তো এখন আমি চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে এই পানিগুলা নামিয়ে নিব। আমরা ডাবের যে শাঁস আছে, শাঁস হচ্ছে ডাবের পানিতে ঢেলে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। আর পানিগুলো গরম থাকা অবস্থায় এই কাজটি আমাদেরকে করে নিতে হবে। আমরা যে বাটিতে হচ্ছে পুডিং বসাবো ওই বাটিতে পানিগুলো গরম থাকা অবস্থায় ঢেলে নিব, না হলে এগুলো জমে যাবে। আমি একটু হচ্ছে চামচ দিয়ে শাঁসগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। ফিরে আসবো 1 ঘন্টা পরে।
1 ঘন্টা পরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একেবারে সফট হয়েছে পুডিংটি। আমি হচ্ছে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারাদিন রোজা রেখে ইফতারি টেবিলে যদি এরকম একটা পুডিং থাকে সবাই খুশি হয়ে যাবে, ছোট বড়। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অসাধারণ। আর আমার এই পুডিং রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন কতটা সফট হয়েছে। আর আগার আগার যদি পরিমাণে আপনারা বেশি দিয়ে দেন তাহলে এটা শক্ত হয়ে যাবে, পুডিংটি খেতে ভালো লাগবে না। আর আগার আগার পাউডারের যে একটা গন্ধ গন্ধ লাগবে। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, একেবারে সফট হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।